ফাইনালি আবার লীগ শিল্ড জেতার কিন্তু দৌড়ে নিজেদেরকে মজবুত করলো মোহনবাগান দল। আজকে পাঞ্জাবের ঘরের মাঠে মোটেও কিন্তু সহজ ছিল না ম্যাচটা। এত গরম বিকেলবেলার মধ্যে, দিল্লিতে আরও হিউমিডিটি বেশি, ওভারঅল কিন্তু ফুটবল খেলার জন্য একদমই পরিস্থিতি সঠিক ছিল না। তা সত্ত্বেও মোহনবাগান যেইভাবে কম্পোজার দেখিয়েছে, যেইভাবে সমস্ত খেলোয়াড়রা ভালো ইউনিটি দেখিয়েছে, একটা দলগত পারফরমেন্সের জন্য কিন্তু মোহনবাগান এই ম্যাচটা এক শূন্য গোলে জিতলো। মাস্ট একবার নিড, ভেরি নিডেড উইন মোহনবাগানের জন্য। এটা দরকার ছিল, আজকের তিন পয়েন্ট দরকার ছিল লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। লিগ চ্যাম্পিয়ন হতে গেলে মোহনবাগানের আজকের ম্যাচটা জেতা দরকার ছিল। আজকের ম্যাচটা মোহনবাগান জিতেছে, এর পরের ম্যাচটা ব্যাঙ্গালোরের বিরুদ্ধেও জিততে হবেই, তো সেটাও আশা করি মোহনবাগান জিততে পারবে। এবং তারপরে ফাইনাল ম্যাচ পনেরো তারিখ, যেটা আমরা জানি মুম্বাই মোহনবাগান, সেটা তো ইম্পর্টেন্ট ম্যাচ, যে জিতবে সে লিগ চ্যাম্পিয়ন হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো মোহনবাগান আজকে এত গরমের মধ্যেও একটা কিন্তু ভালো ফুটবল উপহার দিয়েছে আমাদেরকে। অনেকে বলবে হয়তো গেমটা একটু বোরিং হয়েছে, কিন্তু আমি বলবো ফুটবল খেলার জন্য এত গরম, প্রায় উনচল্লিশ ডিগ্রি রিয়াল ফিল্ড দিল্লিতে, এই গরমের মধ্যে ফুটবল খেলা অসম্ভব ব্যাপার। তা সত্ত্বেও মোহনবাগানের বিশেষত কয়েকটা প্লেয়ারের আমি নাম বলবো, তার মধ্যে অন্যতম অভিষেক সূর্যবংশী। আজকে ম্যানুয়াল ক্যাসেলিনা, আমি বলবো এটা পুরোপুরি হাবাসের বুদ্ধি। ম্যানুয়াল ক্যাসেলিনা অবশ্যই কোচিং করিয়েছে, কিন্তু হাবাসের পুরো বুদ্ধি আজকে হাবাস সাজিয়ে দিয়ে এসেছিল দলটাকে, যে ম্যাদি থালালকে নড়তে দেবো না। আপনারা তো পুরো নব্বই মিনিট, পুরো বলবো পুরো একশো মিনিট খেলা দেখেছেন, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, প্রথম হাফের তিন মিনিট এক্সট্রা, তারপর হবে ছ মিনিট এক্সট্রা, প্রায় একশো মিনিট খেলা দেখেছেন। ম্যাদি থালালকে কতবার দেখেছেন পুরো মাঠে বা স্ক্রিনে? আমি তো হাতে গোনা কয়েকবারই দেখেছি ম্যাদি থালালকে, প্রথম হাফে দু তিনবার, সেকেন্ড হাফে তিন চারবার। তো ম্যাদি থালালকে যে চুপ করিয়ে রেখেছিল মোহনবাগান অভিষেক সূর্যবংশীকে দিয়ে, সেটা একদম মাস্টার স্ট্রোক হয়ে গেছিলো মোহনবাগানের জন্য। দেখুন, দীপক টাংরি সিনিয়র প্লেয়ার, কিন্তু দীপক টাংরির খেলা দেখলে না মাঝে মাঝে গা জ্বলে ভাই। ওর থেকে তরুণ প্লেয়ার অভিষেক সূর্যবংশী, দুজনেই খেলে ডিফেন্সিভ মিডফিল্ডে। কি করে দীপক টাংরি প্রত্যেক ম্যাচে ইয়েলো কার্ড খায়, প্রত্যেক ম্যাচে আবার সাসপেন্ড নেক্সট ম্যাচে। এত খারাপ, এত মানে ভাই মানছি যে ঠিক আছে ক্লোজ এনকাউন্টারে একটা ইয়েলো কার্ড খেলো, বা কোনো জায়গায় যেটা দলের দরকার সেই জায়গায় ইয়েলো কার্ড খেলো, আমি মানতাম যে হ্যাঁ এই জায়গায় দলের দরকার আছে, ইয়েলো কার্ড আমি খেয়েছি, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু দরকার কি আজকের ইয়েলো কার্ড? প্লেয়ারটা নিজেদের হাফে দাঁড়িয়ে আছে, তাকে গিয়ে ডাইরেক্ট বল ছাড়া লাথি মেরে দিল।
এরকম মেন্টালিটির খেলোয়াড়, কমেন্টেটর পর্যন্ত আজকে বলে দিয়েছিল যে আমরা মনে হচ্ছে নেক্সট প্রণয় হালদারকে দেখতে পাচ্ছি। এরকম ইয়েলো কার্ড এটা মানা যায় না, আননেসেসারি ইয়েলো কার্ড খেয়েছে। দীপক টাংরিকে আরও বেটার খেলতে হবে, প্রতিনিয়ত তিনি ভারতীয় দলের জন্য খেলছেন, এটা থেকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, দীপক টাংরিকে প্রথম হাফে সাবস্টিটিউশন, সেকেন্ড হাফে অনিরুদ্ধ থাপাকে নিয়ে এসেছে, সেই জায়গায় কিন্তু মোহনবাগানের ক্রিয়েটিভিটি আরও বেড়ে গেছিলো। জনি কাউকোকে মানতে হবে, জনি কাউকো যতক্ষণ ছিল একার দমে পুরো খেলার ক্রিয়েটিভিটি তৈরি করেছে। মানবীর সিং ইকুয়ালি প্রশংসা করতে হবে, এই গরমে কিন্তু পুরো একশো মিনিট একই রকম পেসে ফুটবল খেলেছে। মানছি দু একটা জায়গায় ভুল করেছে, কিন্তু মানবীর সিং নিজের আজকে কিন্তু অনেকটা দিয়েছে আজকে। বিশাল ক্যাথ ভালো গোলকিপিং করেছে নো ডাউট, কিন্তু একটা জায়গায় খুব ব্লান্ডার করে দিয়েছিল, যেটা তার হাত থেকে এত রিল্যাক্স হয়ে গেছে যে ওইখানে হেক্টর ইউস্তে না থাকলে মেবি আনোয়ার আলী ক্লিয়ার করে দিত, কিন্তু যে বিশাল ক্যাথের ওই ভুল কিন্তু করা উচিত নয়, কারণ তুমি গোলকিপার, তুমি ভুল করা মানেই দল কিন্তু পানিশড হয়ে যাবে। তো বিশাল ক্যাথ আজকে ভালো গোলকিপিং করেছে, কিন্তু ওই একটা দুটো বিশাল ক্যাথের ভুল হচ্ছে কেন জানি না। এশিয়া মানে ভারতের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের পর থেকে এসে বিশাল ক্যাথের কী হয়েছে কে জানে, প্রত্যেক ম্যাচে একটা দুটো ভুল করছেই। তো যাই হোক, আজকে বিশাল ক্যাথ গোল খায়নি, ক্লিনশিট ধরে রেখেছে, এটা সব থেকে বড় কথা। এবং আজকের ম্যাচটা মোহনবাগান জিতেছে এক শূন্য গোলে, ডিমিট্রি পেট্রাটসের একটা দুর্দান্ত গোলে। বলবো এটা বিদেশি মানের গোল, আমরা যেটা ডিমিট্রি পেট্রাটসের গোল করেছে না, ওটা বিদেশের খেলা দেখি। সুন্দর বলটা বক্সের বাইরে থেকে ইনস্টেপ পা ঘুরিয়ে একদম বলের সঠিক জায়গায় মিট করে বলটাকে হালকা জমি ঘেঁষে হালকা করে কার্ল করে গোলটা দিয়েছে। আউটস্ট্যান্ডিং গোল ডিমিট্রি পেট্রাটস। তো আজকের আমার জন্য যদি বলেন ম্যাচের মাস্টার স্ট্রোক, সেটা হবে সূর্যবংশী আজকে করেছে, এবং আমার ম্যান অফ the match আজকে অভিষেক সূর্যবংশী, কারণ মেহেদি থালালকে নড়তে দেয়নি। জানে পাঞ্জাবের একটাই খেলোয়াড় আছে মেহেদি থালাল, ওকে যদি ধরে রাখতে পারি, ওকে যদি না নড়তে দিই তাহলে পাঞ্জাব কিচ্ছু করতে পারবে না। পুরো তাই হয়েছে, মেহেদি থালালকে নড়তে দেয়নি মোহনবাগান, ম্যাচটা একটা গোল করেছে, ওই এক শূন্য গোলে জিতেছে। যদি মোহনবাগানের আরও গোল করা উচিত ছিল, আমি এতদিন ধরে জন জেসন কামিংসকে খালি বলছিলাম যে জেসন কামিংস ট্যাপিনা গোল করে, ট্যাপিনা গোল করে, আজকে তো ট্যাপিনও করতে পারেনি জেসন কামিংস। এত সুন্দর বলটা পেয়েছে, সেইখান থেকে বল জোরে মেরে আমি আগে গোলে ঢুকিয়ে দিই না, সেখান থেকে বল আস্তে করে ট্যাপ করেছে, টাচ করেছে, এবং মেলরয় আজিজের প্রশংসা করতে হবে, তিনি বলটাকে গোল হতে দেয়নি, ব্লক করে দিয়েছে। তো আজকে মোহনবাগানের কিন্তু মিনিমাম দুই থেকে তিন গোল করা উচিত ছিল। ইভেন যদি আমাকে বলেন পাঞ্জাবেরও কিন্তু একটা গোল করা উচিত ছিলই। তো দুটো দলই কিন্তু গোল মিস করেছে, কিন্তু মোহনবাগান গোল করেছে। ডিমি পেট্রাটস বিয়াল্লিশ মিনিটে প্রথমে বলবো মোহনবাগানের জন্য গোলটা সাজিয়েছিল মানবীর সিং, সরি শুভাশিস বোস, শুভাশিস বোস প্রথমে মানবীর সিং থেকে যে সুভাষ মানবীর সিং পাস দিয়েছে জেসন কামিংসকে, জেসন কামিংস ব্যাক পাস দিয়ে শুভাশিস বোসকে, শুভাশিস বোস আবার জেসন কামিংস, সেখান থেকে পেড্রোটস, পেড্রোটস বক্সের বাইরে থেকে সুন্দর বলটাকে গোল করেছে। এইভাবে বিয়াল্লিশ মিনিটে পেড্রোটসের একমাত্র গোলে কিন্তু মোহনবাগান এই ম্যাচটা এক শূন্য জিতেছে এবং মোহনবাগানের কিন্তু বর্তমান পয়েন্ট কুড়ি ম্যাচে বিয়াল্লিশ, অর্থাৎ মোহনবাগানের কিন্তু এখনও লিগ চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু সমস্ত সম্ভাবনা বেঁচে আছে, জেগে আছে। তো আপনার কি মনে হয় মোহনবাগান কি লিগ চ্যাম্পিয়ন হতে পারবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তোরা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।